Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. দেখো, আজকে আলোচ্য বিষয় হলো 2রা ডিসেম্বর 2025 তারিখে RRB Group D যে ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের তিনটে শিফটের যে পরীক্ষা হয়েছে তার যে জিকে এবং Current affairs এ যে যে কোশ্চেন এসছে বা কেমন ধরনের প্রশ্ন এসছে সেটা নিয়ে আজকে অ্যানালিসিস করব বা আজকে আলোচনা করব। তো বেশি দেরি না করে চলে যাবো আমি ফার্স্ট স্লাইডের দিকে। দেখো, প্রথম প্রশ্ন, অ্যালকোহলের কার্যকরী গ্রুপ কি? -OH বা হাইড্রক্সিল গ্রুপ। পরবর্তী প্রশ্ন, তাপমাত্রা বৃদ্ধি পেলে পদার্থের ঘনত্বের উপর কী প্রভাব পড়ে? পদার্থের ঘনত্ব হ্রাস পায়। পরবর্তী প্রশ্ন, অস্ট্রেলিয়ান ওপেন 2025-এ পুরুষদের একক ফাইনালে জ্যানিক সিনার কাকে পরাজিত করেন? আলেকজান্ডার জাভরেভকে পরাজিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, নিউরনের নিউক্লিয়াস কোথায় অবস্থিত? নিউরনের নিউক্লিয়াস তার কোষের প্রধান অংশ, যাকে সোমা বলা হয়, সেখানে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, 2025 সালের মার্চ মাসে ভারত কোন ঘটনার প্রতিক্রিয়ায় অপারেশন ব্রহ্মা চালু করে? মায়ানমারে একটি বিধ্বংসী ভূমিকম্পের প্রত্যুত্তরে বা প্রতিক্রিয়ায়। পরবর্তী প্রশ্ন, সিন্ধু নদের জলচুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1960 সালে। তারিখটা লিখে দিই, 19 সেপ্টেম্বর 1960। পরবর্তী প্রশ্ন, 2025 সালে ন্যাটো শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? The Hague, Netherland শহরে। নেদারল্যান্ডের এই শহরটায় আন্তর্জাতিক বিচারালয় কিন্তু অবস্থিত। পরবর্তী প্রশ্ন, GHCL এর পূর্ণরূপ কি? Green hydrogen certification linkage. পরবর্তী প্রশ্ন, ভারতে 2025 সালে অর্থনৈতিক সমীক্ষা কে উপস্থাপিত করেছিলেন? কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 31শে জানুয়ারি 2025 তারিখে সংসদে 2024-25 সালের অর্থনৈতিক সমীক্ষা উপস্থাপন করেন। পরবর্তী প্রশ্ন, মহাকর্ষ বল সম্পর্কে কোন উক্তিটি সঠিক? মহাকর্ষ বল নিচে নামলে বৃদ্ধি পায় আর উপরে উঠলে হ্রাস পায়। পরবর্তী প্রশ্ন, অরুণাচল প্রদেশের ইটানগরে 2005, এটা সরি 2005 নয়, এটা হবে 2025, এটা কাজ করছে না কেন, এটা হবে 2025 সালে 69তম জাতীয় স্কুল গেমসের উদ্বোধন কে করেছিলেন? মানসুখ মান্ডভিয়া, নতুন কেন্দ্রীয় মন্ত্রী বা ইনি হচ্ছেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী বর্তমানে। পরবর্তী প্রশ্ন, 2025 সালের প্রফেসর বনওয়ারি লাল গৌড়, বৈদ্য নীলকণ্ঠর মুস ই টি এবং বৈদ্য ভাবনা পরাশর কোন পুরস্কারে ভূষিত হন? রাষ্ট্রীয় ধন্বন্তরী আয়ুর্বেদ পুরস্কার। পরবর্তী প্রশ্ন, হার্ট ল্যাম্পের জন্য কে 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার বা বুকার প্রাইজ পেয়েছেন? ভারতীয় লেখিকা বানু মুস্তাক। পরবর্তী প্রশ্ন, এই বুকার প্রাইজ থেকে বলে দিই বেশ কিছু এই যে অ্যাওয়ার্ড জিনিসগুলো, অ্যাওয়ার্ড জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট থাকে, ঠিক আছে। এই অ্যাওয়ার্ড জাতীয় জিনিসটা, এটা অ্যাওয়ার্ড জাতীয় যে কোনো টাইপের অ্যাওয়ার্ড যদি থাকে ওইগুলো অতি অবশ্যই তোমরা দেখে যেও, এখান থেকে পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসবে। এর সাথে আরেকটা কথা বলি, এই ভিডিওটা যারা তোমরা দেখছো তোমরা পুরো ভিডিওটা দেখো, কারণ কি কোশ্চেন এসে না এসে তিনটে শিফট মিলিয়ে টোটালটাই তোমরা জানতে পারবে যে তিনটে শিফট থেকে কীরকম কী কোশ্চেন আসছে, ওখান থেকে একটা অনুমান হবে এই টাইপের হতে পারে। আর আগে কিছু শিফট থেকে কোশ্চেন কিন্তু রিপিটেশনও হচ্ছে, এটা আমি কিন্তু প্রথম যখন গ্র্যাজুয়েট লেভেল সেখানেও দেখেছি, আন্ডার গ্র্যাজুয়েট লেভেল তোমাদের ক্লাস করানোর সময় তোমাদের দেখিয়েছিলাম যে কীরকম কী কোশ্চেন রিপিটেশন আসতো, 3-4 দিন আগের বা পরপর 2-3টে শিফটেও একই রকম কোশ্চেন কিন্তু রিপিট আসতো, এখনও কিন্তু আসছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালের Mountain West indoor track and field চ্যাম্পিয়নশিপে কোন ভারতীয় ক্রীড়াবিদ মহিলাদের ইনডোর শটপুট জাতীয় রেকর্ড ভেঙেছেন? কৃষ্ণা জয়শঙ্কর। পরবর্তী প্রশ্ন, কোনো বস্তুকে স্থির রাখতে কোন পরিমাণের সমান বল বা আবেগের প্রয়োজন হবে? কোনো বস্তুকে স্থির রাখতে হলে তার উপর ক্রিয়াশীল সমস্ত বলের যোগফল শূন্য হতে হবে। কি হতে হবে না শূন্য হতে হবে। পরবর্তী প্রশ্ন, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে কি উৎপন্ন হয়? চর্বি বা লিপিড জাতীয় জিনিস উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন, উচ্ছ্বাস বল কোনটির ওপর নির্ভর করে না? উচ্ছ্বাস বল বস্তুর আকারের ওপর নির্ভর করে না, বরং এটি নির্ভর করে স্থানচ্যুত তরলের আয়তন, তরলের ঘনত্ব এবং মাধ্যাকর্ষণজনিত ত্বরণের ওপর। পরবর্তী প্রশ্ন, 2025 সালে মে মাসে কোন ভারতীয় মহিলা ক্রীড়াবিদ গুমিতে এশিয়ান অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে এবং দোহা ডায়মন্ড লিগে 3000 মিটার স্টিপল চেজে নিজের জাতীয় রেকর্ড ভেঙেছেন? এটা হবে পারুল চৌধুরী। এই জায়গাগুলো দেখবে, গুমিতে হচ্ছে এশিয়ান অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ আর দোহা ডায়মন্ড লিগ। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, 2025 সালে জাতীয় ডাক্তার দিবসের থিম কি? প্রতি বছরই কিন্তু এই কিছু কিছু জিনিস আসে কিছু কিছু ডে উপলক্ষে। যেমন আমি এর আগের দিনকে 5ই জুন না একদিনকে আমি ক তারিখের আমি আলোচনা করেছি যে এটার জাতীয় থিম। এই দেখো 2025 সাল আছে, 2024, 2023, প্রতি বছর একটু একটু কিছু ডিফারেন্সেস থাকে। 2025 সালেরটা কি? মাস্কের পেছনে যত্নশীলদের যত্ন নেওয়া, বা the mask behind taking care of the care givers. এটা কত না 2025, বোঝা গেল? এটা 2025-এর ক্ষেত্রে, 2024-এর ক্ষেত্রে অন্য ছিল। পরবর্তী প্রশ্ন, 2025 সালের জুন মাসে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি কে হন? লি জে মিয়ং। পরবর্তী প্রশ্ন, 2025 সালের জানুয়ারিতে খেলাধুলায় অসাধারণ পারফরমেন্সের জন্য কাকে অ্যাথলেটিক্সে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল? জ্যোতি ইয়ারাজিকে। আমি অর্জুন পুরস্কার যেটা আছে, অর্জুন পুরস্কার জিনিসটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। এই অর্জুন পুরস্কার থেকে অন্যান্য খেলায় বা কতজন কি এখনও পর্যন্ত অ্যাওয়ার্ড পেয়েছে না পেয়েছে সেইগুলো নিয়েও কোশ্চেন আসছে। কয়েকটা শিফটে আমি দেখলাম অর্জুন পুরস্কার রিলেটেড, সে নয় এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দাগালাম, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে কতজনকে কীর্তিচক্র প্রদান করা হয়েছিল? কীর্তিচক্র 2025 সালে মোট 6 জনকে কীর্তিচক্র প্রদান করা হয়েছিল, যার মধ্যে 4 জন মরণোত্তর সম্মান পেয়েছেন। এই পুরস্কারগুলি সশস্ত্র বাহিনী, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী এবং রাজ্য বা ইউটি পুলিশের কর্মীদের বীরত্বের জন্য দেওয়া হয়েছে। বোঝা গেল কীর্তিচক্র কেন প্রদান করা হয় বা এর মুখ্য উদ্দেশ্যটা কি? পরবর্তী প্রশ্ন, জরুরি পরিস্থিতিতে দুর্যোগ ব্যবস্থাপনা এবং সমন্বয়ের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 16 জুন 2025 তারিখে নয়াদিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা NMHA কোন প্ল্যাটফর্ম চালু করেছিলেন? জরুরি প্রতিক্রিয়ার জন্য ICRER integrated control room এই প্ল্যাটফর্মটা চালু করেছিলেন। পরবর্তী প্রশ্ন, 2025 সালের জুন মাসে কে প্রথম পাকিস্তানি মহিলা ক্রিকেটার হিসাবে ICC hall of ফেমে অন্তর্ভুক্ত হয়েছে? সানা মীর। এটা কিন্তু প্রথম পাকিস্তান মহিলা ক্রিকেটার হিসাবে। আরও তোমরা দেখে যাবে এখান থেকে হল অফ ক্রিকেটার হিসাবে পুরুষদেরও মহিলা বিভাগে আর কে কে কোন মাসে পাচ্ছে না পাচ্ছে বা কোন বছর কি রিসেন্ট ঘটনাগুলো দেখে যাও, সেখান থেকেও কোশ্চেন আসতে পারে। পরবর্তী প্রশ্ন, মহিলাদের ক্ষেত্রে পুরুষদের ভ্যাসেক্টমিক মতো কোন অস্ত্রোপচার যেখানে মহিলাদের ফ্যালোপিয়ান টিউব কেটে দেওয়া হয় বা বাঁধা হয়? এটা হচ্ছে টিউবেকটমি বা টিউবাল লাইগেশন বা বন্ধ্যাত্বকরণ। বন্ধ্যাত্বকরণটা কি না, বন্ধ্যাত্বকরণটা হচ্ছে এটা পদ্ধতি, এটাকে হিন্দিতে আবার নসবন্দি বলা হয়, ঠিক আছে। নসবন্দি করার মানে বন্ধ্যাত্বকরণ, সে অক্ষম, ঠিক আছে, এইসব ক্ষেত্রে। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের প্রজননে জনসংখ্যা সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? অযৌন প্রজননে। পরবর্তী প্রশ্ন, 2025 সালের মে মাসে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা AIFF পুরস্কারে কোন খেলোয়াড়কে বর্ষসেরা পুরুষ খেলোয়াড় হিসাবে মনোনীত করা হয়েছিল? শুভাশিস বোসকে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে পালিত হতে যাওয়া বিশ্ব মহাসাগর দিবসের প্রতিপাদ্য কী? এখানে প্রতিপাদ্যটা হচ্ছে আমাদের মহাসাগর, আমাদের বাধ্যবাধকতা, আমাদের সুযোগ। পরবর্তী প্রশ্ন, বাৎসল্য যোজনা কিসের সাথে সম্পর্কিত? শিশু সুরক্ষা ও কল্যাণ। বাৎসল্য কথাটা মানেই কিন্তু এই শিশু রিলেটেড বা এই জাতীয় কিছু জিনিসের সাথে রিলেট করছে, তাই শিশু সুরক্ষা ও কল্যাণ কথাটা সবথেকে মানে এটাই হওয়াটা স্বাভাবিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের বা NHRCর বর্তমান চেয়ারপারসনকে? বিচারপতি VSV Ramasubramanian. এখানে এগুলো একটা কথা বলি, এগুলো হয় অবসরপ্রাপ্ত, ঠিক আছে। এরা তো মানে একজন বিচারপতি তো একের অধিক বা যে কোনো সরকারি যে চাকরি করেন তিনি তো একের অধিক পোস্ট হোল্ড করতে পারেন না, এটা আইনত বেআইনি হোল্ড করা রাখাটা। তো সেই জন্য তাদের এটা বিশেষ করে তারা যারা রিটায়ার পারসন তাদের ক্ষেত্রে নেওয়া হচ্ছে অবসরপ্রাপ্ত বা প্রাক্তন, ঠিক আছে। এই কথাটা লিখে দিলাম এখানে, তাহলে আশা করি আর অসুবিধা হবে না, কারণ শুধু বিচারপতি থাকলে এটা অ্যাকচুয়ালি বর্তমানে যারা আছেন তাদেরকে বোঝায়, আর অবসরপ্রাপ্ত বা প্রাক্তন বললে বোঝাবে যে উনি কোনো সময় বিচারপতি ছিলেন, এখন রিটায়ার হয়ে গেছেন। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, 2025 সালের জুলাই মাসে অটল ইনোভেশন মিশনের নতুন পরিচালক কে হয়েছিলেন? দীপক বাগলা। পরবর্তী প্রশ্নের দিকে যাই, কোন অঙ্গটি বুকের গহ্বর বা বক্ষ গহ্বরে অবস্থিত? হৃদয়। কোন দিকে? না এটি বুকের বাম দিকে, ঠিক আছে, বুকের বাম দিকে লিখে দিলাম, বাম দিকের গহ্বরে এটা অবস্থিত। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, জারণ বিক্রিয়ায় কি ঘটে? ইলেকট্রনের ক্ষতি হয় বা ঘাটতি দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোনটি টিস্যুর উপাদান বা স্তর নয়? নিউরন কিন্তু টিস্যুর উপাদান বা স্তর নয়। পরবর্তী প্রশ্ন, জরুরি পরিস্থিতিতে, এটা একবার এটা রিপিট হয়ে গেছে কোশ্চেনটা, যে এই কোশ্চেনটা। চলো নেক্সট কোশ্চেনের দিকে চলে যাই। ডিএনএ মূলত কী দিয়ে তৈরি বা গঠিত? নিউক্লিওটাইড দিয়ে গঠিত বা তৈরি। পরবর্তী প্রশ্ন, পটাশিয়াম জোডাইডের সাথে সীসা নাইট্রেট মেশানো হলে কোন অবক্ষেপ তৈরি হয়? সীসা আয়োডাইড বা PbL2 এর হলুদ অবক্ষেপ তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, মৎস্য সাবমার্সিবলটি কত গভীরতা বা মিটারে পরিচালনার জন্য ডিজাইন করা হয়েছে? মৎস্য সাবমার্সিবলটি 6000 মিটার বা প্রায় 19,685 ফুট গভীরতা পর্যন্ত পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ চিন্তাভাবনার কাজ করে? সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক। বোঝা গেল? একটি মৌলের আইসোটোপে কি একই থাকে বা কি আলাদা? একটি মৌলের আইসোটোপে প্রোটন ও ইলেকট্রনের সংখ্যা একই থাকে, যা তার রাসায়নিক বৈশিষ্ট্য নির্ধারণ করে, কিন্তু নিউট্রনের সংখ্যাটা ভিন্ন থাকে, যার ফলে তাদের পারমাণবিক ভর আলাদা হয়। তাহলে কি কোনো কিছু পদার্থ বা পদার্থতে কি দেখতে পাই আমরা? যে প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন। ওকে, পরবর্তী প্রশ্ন, চোখের কোন অংশ বস্তুর দূরত্ব অনুসারে ফোকাস নিয়ন্ত্রণ করে? সিলিয়ারি বডি এবং লেন্স। আজকে এতটাই, আবার পরবর্তী দিন আর যে অন্যান্য পরীক্ষাগুলো হবে, অন্যান্য দিনে যে পরীক্ষা ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের, সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এবং খুব শীঘ্রই আমি চেষ্টা করব তোমার সাথে অন্যান্য যে পরীক্ষাগুলো হয়েছে, সেটা বিপিএসসি হোক বা আগে যে এই সেট রাজ্য সরকারের ওয়েস্ট বেঙ্গল স্টেট এলিজিবিলিটি টেস্টের যে সালের কোশ্চেন যটা হয় বা যতগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তো তোমরা এই যে এখন বর্তমানে যে যে স্যার ম্যাডামদের ক্লাসগুলো দেখছো সেগুলি রোজ অ্যাটেন্ড করতে থাকো ভালো করে, সেখান থেকে ইনফরমেটিভ কিছু না কিছু পাবে। আজকে এইটুকুই, আবার পরবর্তী দিনে দেখা হবে। তোমাদের কিছু কোয়ারিজ থাকলে 7864812036 এই নাম্বারটিতে অতি অবশ্যই কল করবে। তোমাদের আরও অন্যান্য চ্যানেলগুলো, আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো লাইক করতে থাকো। যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরবর্তী দিনে, ততক্ষণের জন্য টাটা।